আসিফ ভাই, চিচিঙ্গা কাটবেন কতক্ষণে?
ভাই বটিতে কাটতে সাধারণ কতক্ষণ লাগে?
দুইটা মিলে 2 2 4 মিনিট।
ভাই 5 সেকেন্ডে কাটবো।
ধরুন মিশা কথা,
ভাই এই যে 10 সেকেন্ডে তিনটা কাটবো, 10 সেকেন্ডে তিনটা।
10 সেকেন্ডে তিনটা কাটবেন। কাইটা দেখান তো দেখি কিসে কাটবেন।
কিসে কাটবো দেখছেন?
এইটা, এটা কোন কোম্পানির?
হ্যাঁ, এটা হচ্ছে মিয়াকোর মাল্টি ফাংশনাল food processor.
ও ভাই, এই তো প্রচুর দামি জিনিস মনে হইতেছিল, দেখান তো কেমনে কাটবেন।
কোনটা ভাই? আগে কাজ দেখেন, দাম তুম কি পরে এটা সাবজেক্ট। এই দেখেন, এই চালু দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, এটা কত পাওয়ারের?
এটা ভাই 1 স্পিডে রাখছি, এ 2 স্পিড।
ওয়ান স্পিডে এই অবস্থা?
এই অবস্থা। এই দেখেন দুইবার হবে, দুইবার হবে।
আরে সর্বনাশ, অস্থির তো।
10 সেকেন্ড লাগছে ভাই, 10 সেকেন্ড লাগে নাই।
10 সেকেন্ডে তো লাগে নাই ভাই, চমৎকার।
এবার কাজ দেখি, এবার কাজ দেখি
আচ্ছা, food processor এটা মিয়াকোর একবারে নতুন নাকি ভাই? এটা তো এর আগে দেখি নাই।
ভাই। 2024 সালের একবার আপডেট মালটা আজকে আসছে, ঠিক আছে?
আচ্ছা
আমি মালটা দেখা মুগ্ধ হয়ে গেছি, চিন্তা করলাম একটা লাইভ দেই, কাস্টমাররা দেখুক, এই জন্য আজকে লাইভ দেওয়া এটা।
দেখি এবার আমাদের সামনে রেজাল্টটা নিয়ে আসেন, দেখি কি অবস্থা। কাটলেন তো দেখলাম একবারে 3-4 সেকেন্ডের ভিতরেই কেটে কুটে অস্থির করে ফেলছে।
এটা দেখেন ভাই, দেখছেন ভাই?
দেখেন, ও মাই গড,
আপনি একটার সাথে আরেকটা লাগে না, এবং প্রতিটা স্লাইস একবারে সমান, দেখছেন?
মানে পয়সার মতো গোনা যাবে এরকম অবস্থা।
একবারে গণা যাবে। আর এটা চেম্বারটা দেখছেন ভাই, কত বড় চেম্বার।
দেখেন নর্মালি অডিয়েন্স যারা আমাদের সাথে লাইভে আছেন, আপনারা বাসা বাড়িতে যখন বটি দিয়ে করেন, আসলে কাটাকাটি জিনিসটা কিন্তু আসলে রান্নার সবচেয়ে বেশি সময়টা নেয়।
জি,
রান্না করতে তো আর সময় লাগে না, এটা অ্যারেঞ্জ করাই সবচেয়ে বেশি সময়ের বিষয়।
ভেজাল জিনিস। জি
বাট আজকে এটার আমি ভাই ফুড প্রসেসরের প্রচুর ভিডিও করছি, বাট এতটুক মেশিনে এত পাওয়ার এর আগে আমি নর্মালি দেখি নাই।
জি,
দেখছি হয়তো বা এগুলা অনেক বড় মেশিনে।
অনেক বড় মেশিন, ওয়াট বেশি থাকতো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু মাত্র 750 ওয়াট, একবারে জেনুইন 750 ওয়াটই দেওয়া আছে, এর জন্য এত পাওয়ার।
আচ্ছা পেঁয়াজ কাটতে কেমন সময় লাগে ভাই?
ভাই পেঁয়াজ এদিকে 1 কেজির মতো পেঁয়াজ আছে, কতক্ষণ সময় লাগতে পারে আপনার আইডিয়া? আমি তো দেখালাম।
এইটা যেহেতু আপনি 5 সেকেন্ডে করছেন, এতগুলা পেঁয়াজ করতে আপনার 2 থেকে 3 মিনিট তো লাগবেই।
না ভাই কি বলেন, আরো তাড়াতাড়ি হবে, আরো দ্রুত।
আরো দ্রুত, ঠিক আছে,
এই যে চালু দিয়ে দিলাম, এই দেখেন
আরো দ্রুত নাকি পেঁয়াজ হবে, বলে কি?
একবারে দ্রুত ভাই। পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে পানি পড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, এখন চোখের পলকে হয়ে যাবে।
চোখের পলক হয়ে যাবে, আবার নাকি চিকন হয় না, মোটা মোটা হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা
একবারে চিকন চিকন হবে। এই দেখেন দিয়ে দিলাম, শেষ হয়ে গেছে ভাই।
শেষ নাকি?
এই যে প্রায় শেষ, শেষ ভাই,
ষাট সেরে শেষ, ডান।
শেষ ভাই। আপনি বটি ছুরি দিয়ে কতক্ষণে কাটতেন ভাই? চোখ দিয়ে পানি পড়তো, হাত কাটতো, ঠিক আছে?
চোখের পানি নাকের পানি এক করে ফেলে।
আবার চিকনও হয় না,
আচ্ছা, কিছু কিছু food processor আছে যেগুলো আসলে ভেতরে থাকে না, পেঁয়াজেরটা বাইরে পড়ে, ওইটাও কিন্তু চোখ জ্বলে। এটা সুবিধাটা দেখেন, স্টোরেজ কন্টেনারটার ভেতরে, বাইরে কিন্তু কোনো ঝাঁজ আসতেছে না।
আটকে আছে। জি, এই যে দেখেন এখন পেঁয়াজের স্লাইস গুলা দেখেন,
বাহ, একটু ঢালেন তো দেখি। ওয়াও,
দেখেন ভাই
চমৎকার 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 চমৎকার,
কত সুন্দর স্লাইস হয়েছে, দেখছেন ভাই আপনি?
অসাধারণ। আচ্ছা, এইগুলো যদি কেউ চপিং করতে চায় সেটার ব্যবস্থা কি আপনার এই প্রসেসরে আছে?
হ্যাঁ সেটাও আছে, আপনার চপিং এর প্রসেসর আছে, আপনি চাইলে পেস্ট করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, ব্লেন্ডারের কাজটাও হবে।
মানে মোটামুটি ব্লেন্ডারের কাজও এটা হবে।
এটার সাথে এই যে এরকম ব্লেড থাকবে আপনার, এই যে দেখেন, এবং ব্লেড গুলা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা কিন্তু আপনার সামুরাই ব্লেড, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
আচ্ছা, একটা একটু করে দেখানো যায় না ভাই, এই চপারটা বসায়া আমরা চপিং করে দেখাই কেমন হয়। আচ্ছা,
এটা দিয়ে আপনার মাংসের কিমা, ঠিক আছে, চপিং এর কাজ, আদা রসুন ব্লেন্ডারের কাজ, তারপরে আপনার ধনিয়া পাতা কুচি করবেন, কাঁচামরিচ কুচি করবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
শাক টাক কাটা। আচ্ছা ওকে, চলেন আমরা একটু
শাক অনেকে কুচি কুচি করে কাটতে পারে না, আপনি এটাতে কিন্তু শাকটা অনেক সুন্দরভাবে হবে। এই দেখেন, এই যে আমি আদা রসুন গুলো দিয়ে দিই।
ওকে। আরে সর্বনাশ, এটা কি মরিচ টরিচ কেটে রাখছেন নাকি?
এটা মরিচ আমি কুচি কুচি করে ট্রাই করছি যে কিরকম হয়, ঠিক আছে, এই দেখছেন
আচ্ছা দেখেন, আসলে মূলত একটা জিনিস যখন মার্কেটে আসে, এটা কাস্টমারের কাছে বিক্রি করার আগে কিন্তু নিজেরা দেখে যে কোম্পানি পাঠাইছে, হুট করে যে আমি হুজুকে বিক্রি করব, আসলে সেরকম না, আমি আগে নিজে দেখি এটা বিক্রির উপযোগী কিনা।
জি, আমরা নিজেরা পরীক্ষা করে নিই না, এরকম না। জি
আমরা কিন্তু লাইভে যখন আসি ফুল একটা প্রিপারেশন নিয়ে আসি।
অবশ্যই। আর আরেকটা বিষয় হচ্ছে, একটা প্রোডাক্ট বিক্রি করা মানে এটাই না, ঠিক আছে, একটা ভালো প্রোডাক্ট দিলে আপনি যদি ভালো সার্ভিস পান, নেক্সট টাইমে কিন্তু আপনি আমাদের কথা মনে করবেন।
এখানে দেখেন,
আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী যারা আছে তারাও চিন্তা করবে যে আপনি কোথা থেকে নিয়েছেন।
অবশ্যই যে ওনারা ভালো প্রোডাক্ট বিক্রি করে। এই যে দেখেন, এখন আমরা চপিং এর কাজটা দেখে ফেলি।
চপিং এর কাজটা করবে। এই দেখেন
ও মাই গড, রীতিমতো ঘূর্ণিঝড় ভাই।
ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে ভাই, চপিং শেষ,
মাংস টাংস কিমা করা তো এটার ভেতরে কোনো বিষয়ই না
একবারে চপিং কুচি কুচি, দেখেন,
একদম। দেখেন মানে চপিং করলে যেরকম একটা, এখান থেকে পেস্ট করবেন।
দেখছেন। এখন এটাকে আবার পেস্ট করব, এটাতে আবার পেস্ট করব। আমি হালকা একটু পানি দিয়ে দিব,
আচ্ছা, পেস্টের জন্য তো পানির প্রয়োজন আছে। তার মানে যাদের কাটাকুটার সমস্যা আছে তারা চাইলে একটা ব্লেন্ডার, যেটা আদা রসুন করার জন্য প্রয়োজন পড়ে, সে ব্লেন্ডারের কাজও এই একটা দিয়েই করে ফেলতে পারবে।
একটা দিয়ে করে ফেলতে পারবেন।
আচ্ছা, আমরা এখন এটা একটু বসায় দেই। ওয়াও, পাওয়ার দেখেন, জাস্ট পাওয়ার। এটা জাস্ট কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, নতুন মিয়াকোর এই প্রোডাক্টটা আপনাদের কেমন লাগছে একটু কমেন্টস করে জানান।
আর এটাতে যে শুধু এই যে আপনার চিচিঙ্গা, পেঁয়াজ এগুলোই কাটতে পারবেন এরকম না, যত ধরনের সবজি আছে, ঠিক আছে, শাক আছে, সব কিছু আপনি এটাতে স্লাইস করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন।
হ্যাঁ, পাতা কফি, পাতা কফির যে একটা ভাজি খায়, পাতা কফি আস্ত কেটে কেটে দিলে ভাজির উপযুক্ত হয়ে যাবে।
হ্যাঁ ওটাও হবে, ভাজির উপযুক্ত হবে। আর এটা কিন্তু আমরা শুধু স্লাইস করছি, এটা কিন্তু আরেকটা অপশনও আছে, এটা কিন্তু আপনি ওই যে ভাজির জন্য কুচি কুচি করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবকিছুই সম্ভব, মানে এই একটা ব্লেডে দুইটা কাজ।
আর স্লাইস হচ্ছে এটার জন্য, যখন স্লাইস করবেন দুইটা কাজ, যখন আপনি স্লাইস করবেন, এই যে আমি এটা দিয়ে দেখে একটু দেখেন,
ঠিক আছে,
আমি যখন স্লাইস করব তখন এটা আমি উপরে দিব, এই যে দিয়ে দিলাম, এখন স্লাইস হবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এখন স্লাইস। আচ্ছা,
আবার যখন আমি ভাজির জন্য কুচি কুচি করব তখন আমি এটা উল্টায় এটা উপরে দিয়ে দেব, এই যে।
কুচি কুচি করবো একদম, ব্যাস, অসাধারণ।
আর যখন এর দুইটার ভিতরে একটাও করব না, আমি চপিং এর কাজ করব, ঠিক আছে, অথবা মাংস কিমা করব বা ওই যে ব্লেন্ডিং এর কাজ করব, তখন আমি এটা বসায় দিব, ঠিক আছে।
চপিং এর জন্য করব। হ্যাঁ, ওয়াও, দেখেন একই সাথে একটা চপার, একই সাথে কিন্তু একটা সালাদ মেকার, একই সাথে একটা food processor, মানে 3 in 1।
Food processor 3 in 1,
আর এই একটার ভেতর আর এখানে পাওয়ার, ভাই এটা কি পালসও আছে তাই তো?
পালসও আছে, দুইটা স্পিড।
মানে এটা যদি আমরা একটু ঢেকে রাখি, ধরেন এটা আমি ঢেকে রাখলাম, এখন চাইলে আমি পালসে দিলে পালসে, ওয়াও,
হ্যাঁ জি, ধরে রাখলে চলবে, ছেড়ে দিল ব্লেন্ডারের মতো,
ব্লেন্ডারের মতো। তাহলে তো ভাই মানে এখানে যে কোনো কিছু করা কোনো বিষয় না।
যে কোনো কিছু করতে পারবেন ভাই।
এটা একটু ঢেলে দেখাবো আমরা, একটু ঢেলে দেখাই এটা রেজাল্টটা কি আসছে।
জি অবশ্যই।
এটা দেখেন, মানে যখন এই একটা প্রসেসর আপনার কাছে থাকবে, তার মানে এইটাই না যে এখানে শুধু আপনি কাটাকাটির কাজই করতে পারলেন, আপনার যখন এর চপিং এর প্রয়োজন পড়বে সেটাও কিন্তু আপনি এটার ভেতরে করতে পারবেন। এমনকি আপনি যদি পেস্ট করতে চান সেটাও আপনি এখানে করতে পারবেন। অসাধারণ, চমৎকার একটা আইটেম।
এই যে আমি ব্লেডটা খুলে নিলাম, পানিটা একটু বেশি হয়ে গেছে, তাও সমস্যা নেই।
এই ব্লেডটা আমরা খুলে ফেলি।
দেখেন,
ওকে, করতে পারবেন আপনারা এই সেম কাজ, একটু বেশি কোয়ান্টিটি চাইলেও করতে পারবেন। এই দেখেন, ওয়াও, চমৎকার
দেখছেন একটু আশাসও নাই, একবারে মিহি হয়ে গেছে,
চমৎকার, একদম মিহি হয়ে গেছে।
একবারে মিহি।
মানে একই সাথে আপনাদের সামনে দেখেন পেঁয়াজ কেটে ফেললাম আমরা চোখের পলকে, এপাশে আমরা যে চিচিঙ্গা বলে কুহি বলে সেটাকে কেটে ফেললাম চোখের পলকে, আমরা ব্লেন্ড করে ফেললাম। এপাশে মাংস, সেটা আবার কি করবো ভাই?
এটা ভাই, এটা আজকে করব, এটা আজকে আমরা রান্না করব, রান্না করব এই যে মাল্টি কুকার, রানী মাল্টি কুকার।
কিসে রান্না করবো? এটা আবার কি কুকার ভাই?
এটা রানী মাল্টি কুকার ভাই। এই যে দেখেন সেন্ট্রনিক নিয়ে আসলো আজব এক মাল্টি কুকার সেন্ট্রনিক।
সেন্টনিক। আচ্ছা,
এটাতে আপনার শুধু যে আপনার রান্না করতে পারবেন এরকম না, এটার ভিতর ভাজা ভাজি করতে পারবেন, ঠিক আছে, ফ্রাই বয়েল করতে পারবেন,
ওকে, ভাত রান্না। আচ্ছা, এখানে লেখা আছে দেখেন, frying, grilling, roasting, braising, stewing, steaming, boiling, baking, poaching, pressure কুকারের কাজ কি কন ভাই?
প্রেসার কুকারও কাজও হবে ভাই। এটাই তো আজব আজকে ভাই, এটাতে প্রেসার কুকারের কাজও হবে।
আচ্ছা একটু দেখান না আমাদেরকে এটা রান্না বান্না করে।
আচ্ছা তাহলে আমি আজকে মাংসটা বসায় দিই নাকি?
আচ্ছা
আমি পাওয়ারটা বাড়ায় দিই,
ওকে, এখানে আবার দেখেন আমাদের যেরকম গ্যাসের চুলায় রেগুলেটর থাকে, এখানে কিন্তু একটা লাল লাইট জ্বলে গেছে।
কমানো বাড়ানোর সিস্টেম আছে। জি,
এটা পাওয়ার আপনারা বাড়ানো কমানোর সিস্টেম আছে।
বাড়ানো কমানোর সিস্টেম আছে। আচ্ছা এটা একটু তেলটা গরম হোক, আমি এপাশে একটা জিনিস দেখি, এটা চালানোর নিয়মটা দেখি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা আপনার এই যে এটা হচ্ছে মোটর, একটা মোটর, এটা চলবে না, এটাতে সেফটি লক আছে।
আচ্ছা এটা হচ্ছে ফুললি একটা মোটর। নরমালি কি এটা চলে না?
আপনার যতক্ষণ পর্যন্ত এই জারটা বসায়া লক না করবেন ততক্ষণ এটা চলবে না।
ওকে,
বাসায় অনেক বাচ্চা কাচ্চার, হ্যাঁ বাচ্চা কাচ্চারা যদি দুষ্টামি করে এটা ধরেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
তার মানে বাসায় বাচ্চা কাচ্চা থাকে দুরন্ত। ওকে, মানে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
এই যে ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এই যে আমি এটা এখন জারটা আগে এটা বসাতে হবে, এই যে বসায় নিলাম।
আচ্ছা এটা আমরা বসায় দিলাম।
এটা লাগাই দিলাম, এটা
তারপরে এই যে জারটা বসে এই যে লক করে দিলাম,
টাস করে একটা আওয়াজ হয়, ঠিক আছে।
ঠিক আছে। এখন আপনি যে ব্লেডের কাজ করবেন ওই ব্লেডটা দিয়ে দেন, এখনো চলবে না।
এখন কি চলবে এটা? এখন আমি দেখি এখনো চলতেছে না, লাইন তো দেয়া আছে, লাইন তো দেয়া আছে, তাও চলতেছে না।
দেখেন এই যে এখন খোলা আছে তাই চলবে না, লাইন দেওয়া আছে, খোলা আছে, এই যে খোলা আছে তাই চলবে না।
ওকে,
এখন এটার উপরে যে লকটা আছে, এই যে লকটা দিয়ে দিব,
হ্যাঁ, ওকে, এটা দেখেন সুন্দর করে এখন চাইলে চালাতে পারবো।
এই যে লক। এখন দেন,
ওয়াও, তার মানে আপনার ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা আছে কিংবা আপনি নিজেও যদি কোনো ইলেকট্রিক আইটেম, ধারালো আইটেমকে ভয় পান, এটা সম্পূর্ণরূপে একটা সেফটি মেনটেন করে করা।
দেখছেন ভাই,
আচ্ছা, আমরা তরকারিটা ঢেলে দিই দেখি।
এই যে দেখেন।
এটা তো খুব সুন্দর তেল গরম হয়েছে দেখি।
হ্যাঁ
এমনি গরম তেলের উপরে ছাড়লে যেমন ছ্যাঁত ছ্যাঁত করে উঠে, ওইরকম তেজ থাকবে তো নাকি?
অবশ্যই ভাই, এটা তো গ্যাসের চুলার মতোই
ওরে বাবা, চমৎকার দেখেন, বাহ, এটা এত কিউট দেখতে, আবার কাজটাও হইতেছে দেখেন, পুরা গ্যাসের চুলাটা যেরকম কাজ করে সেই রকম ভাবেই কিন্তু কাজ হইতেছে। আপনি কতখানি মাংস দিলেন, তারপরেও তো দেখি হাড়ির তলানিতে পড়ে রয়েছে।
ভাই। এটার ক্যাপাসিটি 8 লিটার ক্যাপাসিটি, বিশাল বড় সাইজ কিন্তু এটা, ফ্যামিলি সাইজের।
8 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাতে আমি 1.5 কেজি মাংস দিছি, আধা কেজি আলু দিছি, তাও অনেক স্পেস আছে, ঠিক আছে।
ওকে। এখন যদি চান আপনারা এখানে ভেতরে এটা নাড়াচাড়া করতে পারবেন।
আমি এটা একটু নাড়া দিয়ে দিয়ে দেখেন।
এটা কিন্তু পাওয়ার বাড়ানো কমানোর অপশন আছে দেখেন, আমরা চাইলে পাওয়ার বাড়াই দিতে পারবো, আবার এখান থেকে চাইলে পাওয়ার কমাই দিতে পারবো।
জি হ্যাঁ
এটা থার্মোস্টেট একটা দেয়া আছে যেটার মাধ্যমে আসলে পাওয়ারটা নিয়ন্ত্রণ করা যায়।
জি।
কারণ রান্না যখন করি, কষানোর সময় এক আগুন, তারপরে এসে আপনার ফুটানোর সময় এক আগুন, এটা কিন্তু সেদ্ধ করার সময় আরেক আগুন লাগে।
এখন আরেক আগুন, হ্যাঁ সেই সিস্টেম এখানেও করা আছে।
তো সেই সিস্টেম এখানেও করা আছে।
আর প্রেসার কুকারের যে বিষয়টা ওটাও দেখা দিই।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমি ঢাকনাটা দিছি না ভাই, এই যে আমি লক করে দিলাম।
হুম হুম, দুই পাশে একটা লকার আছে দেখেন, এটা হাতল না, হাতল এখানে লক করে দিলাম।
হ্যাঁ এটা হাতল প্লাস লকও আছে। হ্যাঁ এই যে লক করে দিছি না, প্রেসার কুকারে কাজ করবে, এখান দিয়ে আপনার সিটিটা দিবে।
আচ্ছা, সিটি দিবে, তার মানে বাষ্প বের হওয়ার জন্য কিন্তু এখানে একটা সিটি আছে।
এই যে দেখছেন, জি
নর্মালি একটা প্রেসার কুকারে যেটা থাকে, তার মানে এটা একটা কারি কুকার, এটা একটা প্রেসার কুকার, এটা একটা মাল্টি কুকার।
যেটা থাকে প্রেসার কুকার, মাল্টি কুকার, একটার ভিতরেই সব 10 in 1।
অসাধারণ।
এটা তো মাত্র শুধু লেখা, 10টা যে কাজ করতে পারবেন এটার ভিতরে এরকম না।
আচ্ছা,
যত ধরনের রান্না বান্নার আইটেম আছে আপনি সব ধরনের রান্না বান্না এটার ভিতর করতে পারবেন।
মানে অনেকেই মনে করে কি জানেন, ইলেকট্রিক কারি কুকার গুলাতে যখন খোলা অবস্থায় রান্না করা হয়, স্মেলটা ছড়ায় গেলে ভেতরে খাবারের টেস্ট কমে যায়।
জি না
তো সেক্ষেত্রে এইটা যেরকম ভাবে ঢেকে রাখা যাইতেছে, আমার মনে হয় স্মেল যেহেতু বের হবে না, এটার একটা পারফেক্ট টেস্ট থাকবে।
জি খাবারের টেস্টটাও আসবে। এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ গ্রানাইট কোটেড।
আচ্ছা,
গ্রানাইট কোটের পাত্রতে হয় কি আপনার খাবার কিন্তু 80% পর্যন্ত কুক হয়, যেটা আপনার অ্যালুমিনিয়াম, ঠিক আছে, তারপরে এসএস এর পাতিলে ওটা হয় না।
হুম, আচ্ছা,
এটার যে খাবারের টেস্টটা ওইগুলাতে কিন্তু এটা আসে না। এবং আরেকটা বিষয় হচ্ছে এটা ফুল বডিটা হচ্ছে গ্রানাইটের, Full body.
ওকে, গ্রানাইটের। আচ্ছা আচ্ছা, অলরেডি দেখেন এখানে আমরা কিন্তু লক করে দেওয়ার কারণে যে বাষ্পটা বের হতে পারতেছে না, এটা কিন্তু আইসা এই ঢাকনার সাথে কিন্তু লাগতেছে।
আর এটা বাষ্প বের হইতেছে না। জি
প্রেসারের মাধ্যমে এখন রান্নাটা আরো, রান্না তো সময় অনেক কম লাগবে তাহলে।
খুব দ্রুত প্রেসার কুকার সিস্টেম ভাই, এটা আর কি বলতে হবে আপনার, এটা 8 থেকে 10 মিনিটে মুরগিটা হয়ে যাবে।
বাহ, চমৎকার। আচ্ছা, তাহলে প্রোডাক্ট যেহেতু এই পাশে আমরা রান্না বসায় দিছি, এই পাশে আমরা এইটার সম্পর্কে একটু জানি, এটার মোটরের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, এটা বর্তমান প্রাইস কেমন, এটা কিভাবে কিনতে পারবো একটু জানান।
জি জি অবশ্যই। এটা আপনার ব্র্যান্ড হবে হচ্ছে MIYAKO ব্র্যান্ডের, যেটা থাকবে আপনার 750 ওয়াটের একটা হেভি মোটর, ঠিক আছে।
MIYAKO, হ্যাঁ, ওকে,
এটা মডেলটা আমি একটু দেখা দিই। এটা মডেল থাকবে FP 107A, nicer dicer.
nicer dicer, ওকে ওকে, মানে নাইচা নাইচা, ওকে ওকে।
দেখছেন ভাই, ইউনিক নাম, একবারে ডিজিটাল। জি, এবং এটার কোম্পানি থেকে আপনি পাবেন 2 বছরের মোটরের ওয়ারেন্টি, আর 5 বছর পাবেন ফ্রি সার্ভিস।
আচ্ছা, 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
ফ্রি সার্ভিস, এটা যে কোনো জেলে আপনি সার্ভিসটা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
ওকে,
আর এটা আপনি চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারেন।
অনেক প্রবাসী ভাইরাও দেখা যায় বিদেশে কিন্তু এইসব আইটেম দেখে, তারা যদি চায় কিনতে তারাও কিনতে পারবে।
জি জি।
ওকে,
আবার আরেকটা বিষয় হচ্ছে, অনেকে এখন গৃহিণী কিন্তু পাশাপাশি কি জবও করে, ঠিক আছে।
হ্যাঁ, ওয়ার্কিং উইমেন
তো তাদের কাছে সময় থাকে খুব কম।
খুব কম
তো কাজ থেকে আইসা এই যে রান্না বান্নার বিষয়টা, এটা অনেক ভেজালের একটা কাজ, ঠিক আছে।
অবশ্যই। আর এই রাতে এসে রান্না করবেন, রাতে কিন্তু বুয়া সার্ভিস নাই,
বুয়া সার্ভিস নাই, আসবেন একটু রেস্ট নেবেন, কাটাকাটি করতে হবে, রান্না করতে হবে, রান্নার থেকে বেশি কষ্ট হচ্ছে কাটাকাটি।
কাটাকাটি।
তো এই কাজটা আপনি খুব সীমিত সময়ে, ঠিক আছে, কমপ্লিট করে ফেলতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে।
আর ভাই আজকে কিন্তু একটা ধামাকা আছে,
কি ধামাকা আছে
এগুলা এই ভিডিওটা, ঠিক আছে, এই লাইভটা যে যত বেশি শেয়ার করবে তার জন্য একটা গিফট আছে আজকে।
এই লাইভটা? হ্যাঁ, কি দিবেন আজকে?
আজকে দিব ভাই যে চপার,
চপার,
চপার মিয়াকোর ইলেকট্রিক চপার, সর্বোচ্চ শেয়ারকারীকে এটা আমি গিফট দিব, কিন্তু ভাই প্রমাণ দিতে হবে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি প্রমাণ দিবেন, আমি দিব।
সর্বোচ্চ শেয়ারকারীকে। হ্যাঁ, আচ্ছা, আপনারা যেটা করবেন, এটা কিন্তু একটা মিনি চপার, এটা মার্কেট প্রাইস কত আছে?
এটা মার্কেট প্রাইস আছে 2850 টাকা।
এইটা কিন্তু আজকে লাইভে একজন বিজয়ী পাবেন। আপনার যেটা করতে হবে, আপনার নিজের প্রোফাইল থেকে এই লাইভটাকে শেয়ার করবেন, এরপরে বিভিন্ন গ্রুপে গ্রুপে আপনি এই লাইভটাকে ছড়িয়ে দিবেন।
হ্যাঁ জি
সর্বোচ্চ বার যেসব গ্রুপে শেয়ার করলে অ্যাকসেপ্ট হবে, সেই শেয়ারটাকে গণ্য করে সর্বোচ্চ বেশিবার যে শেয়ার করবে 2850 টাকা দামের এই চমৎকার চপারটা তার জন্য একদম ফ্রি থাকবে। তো অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন।
জি অবশ্যই। এই দেখেন আপনার প্রেসার কুকার দিয়ে কিন্তু এই যে অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
ওকে, অলরেডি দেখেন এটা দিয়ে কিন্তু একটা হাওয়া, এই যে এইখানে দেখেন এই প্রেসার বাল্বটা কিন্তু লাফালাফি করতেছে।
এবার একটু দেখি ভিতরে কি অবস্থা।
এটা একটু খুলে দেই, দেখি কি অবস্থা। ভাই রে ভাই, দেখছেন অবস্থাটা কি? এটা তো পুরা কষানো হয়ে গেছে। এমনি পোড়া টোড়া লাগার সম্ভাবনা নাই তো নাকি?
পোড়া লাগবে না ভাই, এগুলা আপনার পোড়া লাগবে না, আপনার এগুলাতে তেল ছাড়া ডিম ভাজতে পারবেন, এগুলা
চমৎকার একটা স্মেল আসছে। আচ্ছা আচ্ছা, একদম তেল ছাড়াও ডিম ভাজা সম্ভব।
তেল ছাড়া ডিম ভাজা সম্ভব এটাতে।
চমৎকার। দেখেন তো আপনাদের চোখের সামনেই আসলে আমরা সব প্রোডাক্ট দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এই জিনিসগুলো নিয়ে আসলে কাজটা করবেন।
জি
তো আমরা এখন প্রাইজিংটা বলে ফেলি, এইটার প্রাইস কত, পরে আমরা কারি কুকারে আসতেছি।
আচ্ছা, এটা বর্তমানে কিন্তু বাজারে অনেক ধরনের একবারে নতুন
এটা তো আজকেই নতুন আসছে। এটা কত টাকা নির্ধারণ করা হয়েছে দাম মার্কেটে, সেলিং প্রাইস?
ভাই, সত্যি বলতে এটা মার্কেটের যে প্রাইস, মানে কোম্পানি কিন্তু একটা প্রোডাক্টের রেট দিয়ে দেয়।
একটা ভ্যালু ধরে অনলাইনে দিয়ে দেয়।
জি, এটা ওদের অফিসিয়াল পেজে রেট দেওয়া আছে ৫,৯৯৯ টাকা,
হ্যাঁ, এই প্রোডাক্টে ৫,৯৯৯ টাকা দাম আছে।
৫,৯৯৯ টাকা। আর বর্তমানে বাজারে অনেক ধরনের food processor পাওয়া যায়, যেগুলা কি আপনার ৭,০০০, ৮,০০০ সেম কাজই কিন্তু ভাই।
যেমন ভাই আমি যদি ভুল না করি, মিয়াকোর food processor এমন একটা আছে যেটার দাম ৮-১০ হাজার টাকা, কমার্শিয়াল যেটা।
হ্যাঁ জি, এবং কি ওইগুলাতে অনেক বড় জায়গা লাগে ভাই, ঠিক আছে।
ওকে, অনেকগুলো আইটেম থাকে
কিন্তু এটা কিন্তু হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ওই যে অনেকগুলা আইটেমের কাজ একটার ভিতরে দিয়ে দিছে, প্লাস জায়গাটাও কম লাগতাছে এবং স্মার্ট লুকিং, ঠিক আছে।
একটার ভিতরে দিয়ে দিছে। ওকে,
এটা আজকে আমি বারে বারে বলি, আমরা ৩ দিনের জন্য আজকে একটা অফার দিই।
আজকে যে ভিডিওটা আগামী 3 দিনের জন্য আজকে থেকে শুরু করে,
৩ দিনের জন্য আজকে থেকে শুরু করে ৩ দিনের পর এটা আবার রেগুলার প্রাইসে চলে যাবে।
হ্যাঁ, তাহলে ৫,৯৯০ টাকা যেটা দাম নির্ধারণ হয়েছে সেটা তো পরের কথা।
জি
হুজাইফা এন্টারপ্রাইজ কত টাকা দিচ্ছে?
ভাই, আজকে আমি তো বললাম ৩ দিনের জন্য একটা অফার দিব। এই অফার প্রাইসে আমি মাত্র প্রাইস দিব ৩২৫০ টাকা।
হ্যাঁ, মাত্র ৩,২৫০ টাকায়।
৩২৫০ টাকা একটা food processor, যেটা নাকি MIYAKO ব্র্যান্ডের ৭৫০ ওয়াট।
তারপরে MIYAKO brand, ভাই মার্কেটে আর কোন ব্র্যান্ডের এর নিচে আমি এর আগে দেখছি ২০০-৩০০ ওয়ার্ডের গুলা পাইছি, বাট এত পাওয়ারফুল জিনিস মাত্র কত?
জি,
৩,২৫০ টাকায় 3 দিনের জন্য।
৫০ টাকায় ৩ দিনের জন্য ভাই। ৩ দিনের ভিতর যারা নিবেন বা অর্ডার করবেন এই প্রাইসে পাবেন।
অস্থির প্রাইস।
৩ দিনের পর থেকে রেগুলার প্রাইসে সেল হবে, ঠিক আছে।
ওকে, মাত্র ৩,২৫০ টাকা।
আমি বারে বারে বলে দিলাম। আর যারা অনলাইন অর্ডার, জি, যারা অনলাইন অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে, যেহেতু এটা একটা অফার প্রাইস।
প্রাইসটা কমায় দেওয়া হয়েছে।
জি
আসলে যদি কে প্রাইসটা অ্যাড করে ডেলিভারি চার্জ দেওয়া হয় তাহলে কিন্তু বিষয়টা ভিন্ন।
জি
তবে এখনকার দামটা শুধু আপনাদের হাতের নাগালে দেওয়ার চেষ্টা, ৩,২৫০ টাকায় নাইসার ডাইসার নিতে পারবেন।
জি, কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিই।
আচ্ছা ওকে, এইটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, যেহেতু ইলেকট্রিক আইটেম ভাই?
জি, ইলেকট্রিক আইটেম ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবেই। এগুলাতে আপনার পাবেন ২ বছরের,
এই যে মাংস কিন্তু অলরেডি ছেড়ে দিছে, দেখেন সেদ্ধ হয়ে গেছে।
এই দেখেন সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, বলে দিতেছে।
ওকে, চমৎকার।
এগুলো আপনার ২ বছরের পার্টসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
২ বছরের ভিতর যে কোনো পার্টসের সমস্যা হবে, এটা কোম্পানি থেকে আপনাকে ফুল পার্টস গুলো চেঞ্জ করে দিবে।
ওকে,
আর ৫ বছর আপনি ফ্রি সার্ভিস পাবেন। ধরেন যে কোনো প্রবলেম হয়েছে আপনি নিয়ে আসলে আমরা ঠিক করে দিব, কোনো সার্ভিস চার্জের প্রয়োজন হবে না এগুলো।
এটা প্রাইস কত রাখবেন?
এটা ভাই, এটা তো আমরা মোটামুটি সকলেই চিনি। এই যে মডেলটা দেখি LEE801, যেটা থাকবে 1800 ওয়াটের সেন্ট্রনিক ব্র্যান্ড, ঠিক আছে।
1800 watt LEE801। ওকে,
এটার প্রাইস,
এটা মাসিক বিদ্যুৎ বিল কেমন আসবে আগে এটা বলে শুনি একটু।
এটা আপনার যদি এক বেলা রান্না করেন, এক বেলা রান্না আপনার কতক্ষণ, এক ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যায়, 1-1.5 ঘন্টায় আপনার এক বেলার রান্নায় খরচ আসবে মাত্র 6 টাকা।
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, আপনি সারা মাস রান্না করলে 3 বেলা করে যদি রান্না করেন তাহলে 180 টাকা বিল আসবে। আমি 180 টাকার কথা বাদ দিলাম, 300 টাকায় আসুক না, একটা মাল্টি কুকার আপনার 300 টাকায় বিল আসুক, গ্যাস থেকে অনেক সেফ।
ওকে ওকে, আচ্ছা, গ্যাসের চাইতে কিন্তু অনেক সেফ।
প্লাস পাশাপাশি এই গরমের ভেতর ভাই রান্নাঘরে চুলার আগুনের পাশে টেকা যায় না ভাই, আমি কিন্তু ঘাইমা যেতেছি, ঠিক আছে, ফ্যান অফ তাই।
টেকা যায় না, ঠিক, এটা পচা গরম, দেখেন উনি নিজেও কিন্তু প্রচুর ঘামতেছে। ইয়েস, হ্যাঁ,
আর এই যে এই মাল্টি কুকার গুলোতে রান্না করলে আপনার তাপ, আগুনের তাপ আসবে না, রান্নার যে তাপ এটাও কিন্তু আসতেছে না।
ওকে,
নর্মালি এই যে দোকানে বসে রান্না করতেছি, খাওয়া দাওয়া করবো শেষ, কোনো ঝামেলা নেই, একবারে টেনশন ফ্রি।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত?
এটার যে রেগুলার প্রাইস আছে এটা থাকবে 6500 টাকা রেগুলার প্রাইস, কিন্তু বললাম তো 3 দিনের ধামাকা অফার, 3 দিন ভাই।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, 3 দিন বলেন কত?
প্রাইসটা বলবো ভাই, প্রাইসটা বলবো ভাই,
কত? 6000?
ভাই মাত্র দিলাম 3800 টাকায়।
3800 টাকায়।
3800 টাকায় 8 লিটারের সেন্ট্রনিক ব্র্যান্ডের কারি কুকার, তাও সম্পূর্ণ গ্রানাইট, এই যে ফুল টাচ বডি, রান্না হইতেছে ধরে রাখ।
এইখানে মজার বিষয় দেখেন, মিনিমাম মার্কেট সেলিং রেটও 5500 টাকা, সেইটা কিন্তু আরো কম।
জি ভাই, আরো কম। আমি বললাম কি 3 দিনের জন্য ডিসকাউন্ট ভাই, 3 দিনের ভিতর 3800 টাকায় আপনি এটা নিতে পারবেন।
ভাই অর্ডার করবো কেমনে বলেন?
আপনি চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট দিতে পারেন।
ওকে,
শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর গ্রাউন্ড ফ্লোরে 82-83 নাম্বার দোকান।
84 নাম্বার শোরুম, হ্যাঁ,
আর এই নাম্বারগুলোতে আপনি অনলাইনের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
ওকে।
যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
কত টাকা বুকিং করতে হবে ঢাকার বাইরে হইলে?
আর সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
অ্যাডভান্স করার পর আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট দেখে শুনে আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমরা যেটা দেখলাম যে ফুড প্রসেসরের দাম কিন্তু এটার নিচে নাই, তাও MIYAKO ব্র্যান্ডের 750 হোয়াইট নাইসার ডাইসার, এর প্রাইস হচ্ছে মাত্র 3250। আর এই যে আপনাদের চোখের সামনে মাত্র 10 মিনিটে যে রান্নাটা করে ফেললাম, চমৎকার এই কারি কুকার, মাল্টি কুকারের দাম হচ্ছে 3800 টাকা। 3800 টাকা।
ভাই রান্নাটা দেখি হয়েছে নাকি,
একদম চমৎকার ভাবে কিন্তু দেখেন আপনাদের চোখের সামনে কিন্তু রান্না দ্রুত করে ফেললাম আমরা, দেখেন অসাধারণ অসাধারণ, দেখেন একদম খুলে গেছে, চমৎকার রান্না।
আগে মাংসটা এই দেখেন,
ও বাবা, আবার খাইতেও আছে, টেস্ট।
একবারে পারফেক্ট ভাই।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট নিতে অবশ্যই যোগাযোগ করবেন হুজাইফা এন্টারপ্রাইজের সাথে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।